মেলানোমা পৃথিবীর ডেডলিয়েস্ট স্কিন ক্যান্সারের একটি ফর্ম। ক্যান্সার থেকে রেহাই পাওয়ার জন্য যুগ যুগ যাবৎ চেষ্টা করেও পাওয়া যায়নি কোনো সমাধান। তবে ব্রিটেন টেস্টিং শুরু করেছে এই ক্যান্সার রোধক ভ্যাকসিন। সাথে অস্ট্রেলিয়া ও আরও কয়েকটি দেশ এই টেস্টিংয়ের ক্ষেত্রে অনেকটা এগিয়ে গেছে। মেলানোমা নামক স্কিন ক্যান্সারে আক্রান্ত রোগীদের উপরেই মূলত এই পরীক্ষা চালানো হচ্ছে। এই ভ্যাকসিনে কোভিড রোধী mRNA টেকনোলজির মতো প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এই প্রতিষেধক দেহকে নতুনভাবে উপযোগী করে তুলবে ক্যান্সার কোষগুলোকে ধ্বংস করার জন্য, আর প্রতিরোধ করবে নতুন কোষ জন্মানো। গবেষক দল বলছে প্রতিষেধকটি লাং, ব্লেডার ও কিডনি ক্যান্সার থেকেও পরিত্রাণ দেবে। স্টিভ ইয়াং একজন রোগী প্রতিষেধকটির সুফল সম্পর্কে খুব স্পষ্ট ভাষায় অনুভূতি ব্যক্ত করেন। তাকে ট্রায়াল ট্রিটমেন্ট দেওয়া হয়েছিল লন্ডনের ইউনিভার্সিটি কলেজ হসপিটালে। তার মাথা থেকে মেলানোমা সফলভাবে অপসারণ করা হয়। মৃত্যু থেকে কিছুটা অবকাশ পাওয়া অন্তত আশা জাগাবে কিছুটা হলেও। এটাই একমাত্র সুযোগ। ক্যান্সার প্রতিকারে মুমূর্ষু রোগীর জন্য আর কোনোই বিকল্প বেঁচে নেই। ফলাফলে প্রতিষেধকটি মৃত্যুর ঝুঁকি প্রায় 49% হ্রাস করেছে। একদিকে আশার এই আলো ফুটলেও অন্যদিকে প্রাকৃতিক বিপর্যয়ের মুখোমুখি বিশ্বের বিভিন্ন দেশ ও অঞ্চল। বাংলাদেশে সপ্তাহ জুড়ে তাপপ্রবাহ, দুবাইয়ে ভয়াবহ বন্যার পর এবার যুক্তরাষ্ট্রের তিনটি প্রদেশে প্রায় 12টি টর্নেডো ও ঘূর্ণিঝড়ে কেঁপে ওঠে সবকিছু। টেক্সাস, ওকলাহোমা ও নেব্রাস্কা প্রদেশে এসব দুর্যোগ মাথা চেড়ে ওঠে। ঘূর্ণিঝড়গুলো এতটাই শক্তিশালী যে বাড়ি, গাড়ি, গাছপালাগুলোকে পারলে মাটি উপচে ভেঙে ফেলে। সব মিলিয়ে মারাত্মক ক্ষয়ক্ষতি পরিলক্ষিত হয়েছে। পরিবেশ চরম ভারসাম্যহীনতার মধ্য দিয়ে যাচ্ছে। জীবকুলকেও ভোগান্তির শিকার হতে হচ্ছে। আফ্রিকার বতসোয়ানা ভয়াবহ শুকনো ও খরা পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। সেখানকার জলহস্তিগুলো পানি ছাড়া কাদামাটিতে গড়াগড়ি খাচ্ছে। জীবনের অর্ধেক পানিতে কাটানো প্রয়োজন, তবে তা আর সম্ভব হচ্ছে না। তারা প্রয়োজন হলেই তীব্র গরমে পানিতে গোসল করতে পারছে না, পারছে না স্বাভাবিক জীবনযাপন করতে। বেঁচে থাকার অব্যবস্থাপনার কঠিন পরিস্থিতিতে অতিরিক্ত রাগান্বিত হয়ে এই জীবগুলো স্থানীয় মেষ, ছাগল ও মানুষদের উপরেও হামলা করছে। বিশেষজ্ঞদের মতে এসব কিছুই যেন হচ্ছে জলবায়ু পরিবর্তনের যোগফল হিসেবে।